আগস্ট মাসে দেশের মূল্যস্ফীতি কমে ৩ বছরেরও বেশি সময়ের মধ্যে সর্বনিম্ন পর্যায়ে পৌঁছেছে। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো জানিয়েছে, পয়েন্ট টু পয়েন্ট ভিত্তিতে সার্বিক মূল্যস্ফীতি আগস্টে ৮.২৯ শতাংশে দাঁড়িয়েছে, যা জুলাইয়ের ৮.৫৫ শতাংশের চেয়ে ০.২৬ শতাংশ কম। তবে খাদ্য মূল্যস্ফীতি সামান্য বেড়ে ৭.৬০ শতাংশে দাঁড়িয়েছে জুলাইয়ের ৭.৫৬ শতাংশের তুলনায়। খাদ্য বহির্ভূত মূল্যস্ফীতি আগস্টে ৮.৯০ শতাংশে নেমেছে, যা জুলাইয়ের ৯.৩৮ শতাংশের তুলনায় কম। স্বল্প আয়ের শ্রমিকদের মজুরি বৃদ্ধির হার ৮.১৫ শতাংশে থেমেছে, ফলে টানা ৪৩ মাস ধরে মজুরি বৃদ্ধির হার মূল্যস্ফীতির চেয়ে কম। অর্থনীতিবিদরা বলছেন, খাদ্যপণ্যের দামে কিছু স্বস্তি থাকলেও খাদ্য বহির্ভূত পণ্যের চাপ সার্বিক মূল্যস্ফীতি এখনও চড়া রেখেছে। কেন্দ্রীয় ব্যাংক আগামী ২৫-২৬ অর্থবছরে মূল্যস্ফীতি ৬.৫ শতাংশের মধ্যে রাখার লক্ষ্য নির্ধারণ করেছে। Desk report, AjBarta.